এই যে আজকে আমরা যা দেখতে আছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে কিন্তু গোটা বাংলাদেশ ক্লিন হয়ে যাচ্ছে এবং এই বাংলাদেশের যে পরিবর্তন কিভাবে করতে হয় তারা কিন্তু সেটা বুঝিয়ে দিচ্ছে। এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ছাত্রছাত্রীদের দেখে কিন্তু এখন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, বিভিন্ন এলাকাতে কিন্তু মানুষ, সাধারণ মানুষও কিন্তু এই পরিচ্ছন্নতার কাজ শুরু করে দিয়েছে। আমি দেখলাম যে বিভিন্ন জায়গাতে তাদের স্ব উদ্যোগে নিজেরাই নিজেদের অর্থায়ন করে বিভিন্ন জায়গাতে পরিচ্ছন্ন শুরু করেছে। বাংলাদেশ এখন কিন্তু ক্লিন হয়ে গেছে গা। আগে যে মানে নর্দমা আবর্জনা যুক্ত বাংলাদেশ ছিল, কিন্তু সেগুলো সম্পূর্ণ মুক্ত হয়ে গেছে। আমাদের যে সাবেক, আমাদের যে মেয়র ছিলেন, মেয়র কিন্তু বারবার বলতেন যে ঢাকা ক্লিন, ঢাকা ক্লিন করতে হবে, সবাই ঢাকা ক্লিনে ব্যস্ত ছিলেন। আর এখন কিন্তু এই ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্ররা কিন্তু সারা বাংলাদেশ ক্লিন করে ফেললো। এটা কিন্তু একটা দৃষ্টান্ত হয়ে থাকবে আমাদের চোখে বা আমাদের জাতির কাছে কিন্তু একটা দৃষ্টান্ত। আমি মনে করি যে এই ছাত্রদের কারণে সারা বিশ্বে এখন যে বা সারা বিশ্বের অন্যান্য দেশ যাদের আবর্জনা যুক্ত থাকবে, তারা কিন্তু এই এরকমই যদি মনে করে যে এই যে মানে জাতি ছাত্ররা যদি এক হয়ে যায়, তাহলে কিন্তু তাদের দেশও কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে এবং তারা কিন্তু ক্লিন করতে পারবে। তবে এই এখান থেকে কিন্তু একটা জাতিকে কিন্তু একটা মেসেজ দিয়েছে তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু একটা মেসেজ দিয়েছে সারা পৃথিবীতে এবং অন্যান্য দেশের যারা আছেন তারা কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মনে রাখবে যে না, বাংলাদেশ থেকে তাদের অনেক কিছু শিক্ষণীয় ছিল এবং সেটা তারা শিখতে পারলো। আমি মনে করি যে সারা বিশ্বে যারা আছেন আপনাদের দেশে কিন্তু এরকম ক্লিন হওয়া দরকার। যেখানে মনে করবেন যে কোথাও কোনো দুর্নীতি মনে হচ্ছে, সেখানে কিন্তু ক্লিন করা দরকার আছে। অবশ্যই সেই কাজটা অন্যান্য দেশের জনগণ আপনারা করবেন।